খাবার বানাবো রোস্ট দিয়ে। দেখুন, এই এটা দুধে এক ভিজিয়ে খাই মশলা ছাড়া। আর জিঞ্জার মধু, মধুটা খুবই ভালো। এই মধুটা আপনারা পারলে ব্যবহার করবেন, আদা জিঞ্জার মধু। এর সাথে দেব আমি বাদাম, কাজু বাদাম, আমান আর খেজুর আর দুটো কলা। এই হচ্ছে সকালের উপকরণ। হেলদি খাবার বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দেব এই ওটসটা কাটবো। দুধটা আমি হালকা গরম করে নিয়েছি, ভালো করে ফুটিয়ে, হালকা হালকা গরম আছে, আমি ওটসটা এর মধ্যে দিয়ে দেব। আমি তিন চামচ দেব। আমি কলাগুলো ছোট ছোট ভাবে কেটে দেব। খেজুর, আমানগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, খোলা ছাড়িয়ে নিয়েছি, এগুলো এর মধ্যে দু টুকরো করে দিয়ে দেব। চারটে বেশি দেওয়া যাবে না। আর কাজুগুলোও তাই আমি ভিজিয়ে রেখেছিলাম রাতে, সারা রাত ভিজানোর পর সুন্দরভাবে কেটে যাচ্ছে। খেজুরটাও চারটে নেব, এইভাবে কেটে দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সকালে হেলদি টিফিন এইভাবে খাবেন এক সব কিছু। আবার কেউ পারলে এটা মিক্সিতে মিক্সিতে জুসের মতন মিক্সিতে পেস্ট করে জুসের মতন খেতে পারে। যে যেরমভাবে খেতে পারে সে ভালো, তবে শরীরের পক্ষে খুবই ভালো উপকারী। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন।